আমি আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় ব্রজদুলাল গুছাইত মহাশয়কে আমার অন্তরের শ্রদ্ধা এবং অন্যান্য সহশিক্ষক শিক্ষিকাবৃন্দ প্রত্যেককে যথাযোগ্য সম্মান এবং তোমরা যে ছোট ছোট ছাত্ররা আছো, ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আমার অনেক হৃদয়ের শুভেচ্ছা, ভালোবাসা, আদর, স্নেহ সমস্ত কিছুই জানালাম। আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এমনই এক আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণাণ। জায়গাটা ছিল তামিলনাড়ু তিরুত্তানি গ্রাম। তার বাবা সর্বপল্লী বীরকৃষ্ণান এবং তার মা সীতা আম্মা। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন। স্থানীয় স্কুলে পড়াশোনা শেষ করার পর তিনি যান বিলেতে, সেখানে পড়াশোনা শেষ করেন এবং বহুদিন অধ্যাপনা করেছেন মাইসোর, মাদ্রাজ এই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলিতে। এবং তিনি বহু পদ অলঙ্কৃত করেছেন, সরকারি পদ, ভারতের হয়ে, আমাদের দেশের হয়ে নানান রকম কাজে নিজেকে নিয়োজিত করেছিলেন। ভারতবর্ষ যখন স্বাধীন হলো, প্রয়োজন হয়ে পড়ল ভারতের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের। তার প্রধান কাণ্ডারি ছিলেন এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণাণ। একটা বিশ্ববিদ্যালয় কমিশন হয়েছিল, সেই কমিশনের নেতৃত্ব দিয়েছিলেন তিনি। তারপর যখন উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি ভারত প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে পরিগণিত হলো, সংবিধান কার্যকরী হলো, তিনি হলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি।
দীর্ঘ দশ বছর উপরাষ্ট্রপতি পদে থাকার পরে তিনি রাষ্ট্রপতি পদ অলঙ্কৃত করেন। তার রাষ্ট্রপতি পদে যখন প্রথম তার জন্মদিন বিভিন্ন বহু দেশবাসীরা দেশবাসী মহা সাড়ম্বরে পালন করার কথা বলেন, তখন তিনি তাদেরকে সকলকে অনুরোধ করেন যে তার জন্মদিনের দিনটি যেন শুধু তার জন্য নয়, দেশের যত শিক্ষক কুল আছেন, গুরুকুল আছেন, সকলের জন্যই যেন নিয়োজিত হয়, সকলের শ্রদ্ধায় যেন ওই দিনটি পালন করা হয়। এবং সেই দিন থেকে প্রত্যেক বৎসর শিক্ষক দিবস দিনটি ওই তার জন্মদিন পাঁচই সেপ্টেম্বর পালন করা হয়ে থাকে। এই মহান ব্যক্তিত্ব ভারতরত্ন উপাধিতে ভূষিত হয়েছিলেন এবং আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের সতেরোই এপ্রিল তিনি আমাদের ছেড়ে পারলৌকিক পথে যাত্রা করেছেন। আজকে তাই সর্বপল্লী রাধাকৃষ্ণের কৃষ্ণনের ইচ্ছা অনুযায়ী আজ সমস্ত শিক্ষককুলকে সম্মান জানানোর দিন। আমরাও একসময় ছোটবেলায় প্রাথমিক বিদ্যালয়, পরবর্তীকালে উচ্চ বিদ্যালয় এবং মহাবিদ্যালয় অর্থাৎ কলেজের শিক্ষকদের কাছে জ্ঞান লাভ করেছি এবং তার জন্য আমরা প্রত্যেকে তোমাদেরকে আমাদের যা কিছু উজাড় করে দিতে চেষ্টা করেছি। আজকেও কেউ কেউ তোমাদের প্রত্যেকটা ক্লাসে একটা শিক্ষকতার স্বাদ পেয়েছ, ক্লাস করেছো, এবং আমরা চাইব যেন প্রত্যেকে চেষ্টা করো ভবিষ্যতে শিক্ষক শিক্ষিকা হয়ে একইভাবে অত্যন্ত মর্যাদা সহকারে ছাত্রছাত্রীদেরকে পাঠদান করো। শিক্ষক মানে বলা হয় একটা জাতির মেরুদণ্ড, অর্থাৎ শিক্ষা বা জ্ঞান।
স্মরণ সভা। এই স্মরণ সভায় উপস্থিত আছেন বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, এসএইচজি দলের সম্মানীয় সদস্যবৃন্দ এবং স্নেহের ছাত্র ছাত্রীবৃন্দ।
এই কথা নয়,
আমরা প্রতি বছর এই দিনটিকে সম্মানের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, আনন্দ উৎসবের সাথে পালন করি, কিন্তু সেই পালনের তাৎপর্যের কথা মনে রাখি না। আমরা স্কুল চালাতে গিয়ে ছাত্রছাত্রীদের অনেক রকম নির্দেশ দিই, সেই নির্দেশগুলো আমরা কেউ কেউ সুন্দরভাবে পালন করি, আবার কেউ কেউ পালন করি না। আমরা ক্লাসরুমে গিয়ে দেখতে পাই ক্লাসরুমটা নোংরা হয়ে পড়ে আছে। তাহলে কি আমরা তোমাদের ক্লাসরুম পরিষ্কার করতে বলিনি কখনো? বলেছি, কিন্তু তোমরা শোনোনি। ঠিক ক্লাসরুমটা যেরকম ভাবে অপরিচ্ছন্ন হয়ে থাকে, ঠিক তেমনি ভাবে।